হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? ভিউয়ার্স, সবাইকে জানাই শুভ সকাল। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের একটি এই যে জমি, এই যে বালু, এই যে দেখেন ফুটো বালু, এই যে দেখেন ফুটো বালু, এই ফুটো বালুতেই কিন্তু এই যে ঘাস চাষ করা হয়েছে। তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন কত সুন্দর ফলন হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর ফলন হয়েছে। এই যে দেখুন, এই যে দেখুন কত সুন্দর ফলন হয়েছে। এগুলো হচ্ছে নেপিয়ার হাইব্রিড ঘাস। এটা বালুতেও হয়, এটা হালকা স্যাঁতসেঁতে জমিতেও হয়, তবে পানিতে হয় না, পানিতে হয় না। তো এটা বালু মাটিতে যারা রেজার দিয়ে বালু ফেলেছেন জমিতে নতুন, তারা কিন্তু এই ঘাসটি চাষ করতে পারেন। এটা রোপণ করার পর কেটে দেওয়া হয়েছে। দেখবেন কত সুন্দর ঝোপা হচ্ছে ভিউয়ার্স, এই যে দেখেন কত সুন্দর ঝোপা হচ্ছে। এটা হচ্ছে নেপিয়ার হাইব্রিড ঘাস। এটা যে কোনো সময় এই ঘাসের কাটিংগুলো রোপণ করা যায়। তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন কত সুন্দর ফলন হয়েছে। তো ভিউয়ার্স, যারা এই ঘাসটি চাষ করতে চান আমাদের কাছ থেকে এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই ঘাসের কাটিংগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দেই। আর এটা কিন্তু ছাগলেও খুব ভালো খায়, যেহেতু চিকন ঘাস। এটা বড় হলে মোটা হয়, ছোট থাকতে চিকন থাকে। তো মাশাআল্লাহ যারা চর আছে, চর অঞ্চল, তারা কিন্তু এই ঘাসটির কাটিং নিয়ে রোপণ করতে পারেন। মাশাআল্লাহ খুব ভালো ফলন হয়। তো ভিউয়ার্স, আমাদের কাছ থেকে ঘাসের কাটিং সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।